বাংলায় একটা প্রবাদ আছে, কিসের বার কিসের তিথি, আষাঢ়ের সাত অম্বুবাচী। অম্বুবাচী আসলে কি, এর সঙ্গে মা কামাখ্যার সম্পর্কই বা কি, এ নিয়েই আজকের ভিডিও। মূল বিষয়ে যাওয়ার আগে প্রিয় বন্ধুদের কাছে অনুরোধ, ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আর শোনার শেষে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট সেকশনে এসে জানাতে ভুলবেন না যেন। অম্বুবাচী এই শব্দটি অম্বু ও বাচি এই দুটি শব্দ মিলে তৈরি হয়েছে। আমরা জানি অম্বু শব্দের অর্থ জল, বাচি শব্দের অর্থ প্রস্ফুটিত হওয়া। অম্বুবাচী এই শব্দটি মূলত নারীর উর্বরা শক্তির ব্যঞ্জনা বহন করে। জ্যোতিষ অনুযায়ী সূর্য যে বার ও যে সময়ে মিথুন রাশিতে প্রবেশ করে তার পরবর্তী বার ও সময়কালে অম্বুবাচী হয়। এদিক থেকে মোটামুটিভাবে প্রতি বছর আষাঢ়ের সাত তারিখ অম্বুবাচী উৎসব শুরু হয় ও এগারোই আষাঢ় উৎসবটি শেষ হয়। অম্বুবাচী উপলক্ষে ভারতবর্ষের assam রাজ্যের গুয়াহাটির নীলাচল পাহাড়ের চূড়ায় অবস্থিত কামাখ্যা মন্দিরে অম্বুবাচী অনুষ্ঠান মহাসমারোহে পালিত হতে দেখা যায়। মনে করা হয় অম্বুবাচীর দিন মা কামাখ্যা ঋতুমতী হন। কিন্তু কেন এই মনে হওয়া? এই বিশ্বাসের উৎসে পৌঁছতে গেলে আমাদের জানতে হবে সতীর দেহত্যাগ প্রসঙ্গটি। পৌরাণিক কাহিনী অনুসারে রাজা দক্ষের ইচ্ছের বিরুদ্ধে মহাদেবকে বিয়ে করেছিলেন দেবী সতী। মহাদেবের উপর প্রতিশোধ নেওয়ার জন্য তিনি এক যজ্ঞের আয়োজন করেন, কিন্তু সেই যজ্ঞে দেবী সতী বা মহাদেব কাউকেই আমন্ত্রণ জানাননি। মা সতী মহাদেবের ইচ্ছের বিরুদ্ধে সেই যজ্ঞে উপস্থিত হলে প্রজাপতি দক্ষ তাকে এবং তার স্বামী মহাদেবকে যারপরনায়ভাবে অপমান করেন। এই অপমান তিনি মেনে নিতে পারেননি। স্বামীর অপমান সহ্য করতে না পেরে সতী দেহত্যাগ করেন। সতীকে হারিয়ে শোকাহত মহাদেব এরপর দক্ষের যজ্ঞ ভণ্ডুল করেন ও মা সতীর দেহ নিয়ে বিশ্বব্যাপী তাণ্ডব শুরু করেন। তখন ব্রহ্মা ও অন্যান্য দেবতারা বিষ্ণু শরণাপন্ন হন। এরপর বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে দেবীর দেহ টুকরো করলে তা ভারতীয় উপমহাদেশের একান্নটি স্থানে ছড়িয়ে পড়ে। এই একান্নটি স্থান হিন্দুদের কাছে পবিত্র স্থান এবং sotipith বা শক্তিপীঠ হিসেবে অভিহিত। কামরূপে যে স্থানে বা কামাখ্যায় যে স্থানে দেবীর যোনি পতিত হয়েছিল, বিশ্বাস করা হয় এখানে যোনি রূপে মা বিরাজ করছেন। আর কামাখ্যার সেই শিলা স্পর্শ করলে মানুষ মুক্তি লাভ করে। আবার ধর্মীয় সাহিত্য অনুযায়ী আদি মন্দিরটি কামদেব দ্বারা নির্মিত।
যিনি এই মন্দিরে মায়ের আরাধনা করবার পর শিবের বর পেয়ে তার নিজস্ব সৌন্দর্য ফিরে পেয়েছিলেন। বিশ্বকর্মার সাহায্যে নির্মিত এই মন্দিরটি স্থাপত্য এবং ভাস্কর্যের বিস্ময়ে পরিপূর্ণ। আবার কিছু লোকের বিশ্বাস অনুযায়ী এই মন্দির এমন একটি স্থান যেখানে মহাদেব আর সতীর মিলন সম্পর্ক স্থাপিত হয়। সংস্কৃত কাম ও প্রেমের সঙ্গে সম্পর্কিত বলে এই অঞ্চলটির নাম কামাখ্যা হয়েছে বলে অনেকের ধারণা। তবে হ্যাঁ, কামাখ্যা মন্দিরে দেবীর কোনো মূর্তি নেই, এখানে যোনি রূপে দেবীকে পুজো করা হয়। তবে কামাখ্যা মন্দিরের খ্যাতি শুধু প্রাচীন স্থাপত্য, মায়ের ঋতুস্রাব উৎসব বা অম্বুবাচী মেলার জন্য নয়। এই মন্দির নিয়ে মানুষের আকর্ষণের কারণ জাদু টোনা, কালা জাদু, বশীকরণ, তন্ত্র সাধনা ইত্যাদির আঁতুড় ঘর হিসেবে। পৌরাণিক এই মন্দিরকে ঘিরে রেখেছে শুধু রহস্য নয়, কিছু রোমাঞ্চকর কাহিনীও। কথিত আছে এই মন্দিরে ডাকিনী যোগিনীরা গিজগিজ করছে, যারা জাদুবিদ্যায় বিশেষ পারদর্শী। সেই জাদুর নগরীতে কোনো পুরুষ গেলে সে আর ফিরে আসে না। সেখানকার পুরুষকে সারা জীবন সেই সব যোগিনীদের দাস হয়ে থাকতে হয়। কেউ কেউ বলে কামরূপে নাকি কোনো পুরুষ নেই, সবাই নারী। এই ধরনের নানা গল্প কাহিনী চালু আছে কামরূপ কামাখ্যা নিয়ে। বলা হয় এক সময় এই জায়গা দিয়ে গেলে কেউ ফিরে আসতো না। কথিত আছে দেবী রজস্বলা হওয়ার সময় এক তরুণ ব্রাহ্মণ সেই নিষেধাজ্ঞা অমান্য করে মন্দিরে প্রবেশ করলে দেবীর কোপে তিনি দৃষ্টিহীন হয়ে যান। আবার জনশ্রুতি আছে যে কোচবিহারের যে রাজবংশ দেবীর ভক্ত ছিল, দেবীর আদেশেই তাদের সকলের ওই মন্দিরে পুজো দেওয়া নিষিদ্ধ ছিল। এখনো রাজবংশের কেউ নীলাচল পর্বতের পাশ দিয়ে গেলেও মন্দিরের দিকে তাকান না। এবার আমরা আসি মূল প্রসঙ্গে। সাতই আষাঢ় এই বিশেষ দিনটিতে ধরিত্রী ঋতুমতী হন। দেবী কামাখ্যা ঋতুমতী হওয়ার তিন দিন পর্যন্ত মন্দিরের দরজা বন্ধ থাকে। এই সময় কাউকেই এই মন্দিরে প্রবেশ করতে দেওয়া হয় না। অম্বুবাচী মেলা উপলক্ষে আসামের কামাখ্যা মন্দিরে লক্ষ লক্ষ ভক্তের আগমন ঘটে। অম্বুবাচী শুরুর আগে গর্ভগৃহে সাদা রঙের কাপড় রেখে দেওয়া হয়। তিন দিন বাদে সেই কাপড় লাল হয়ে যায়। সেটি ভক্তদের মধ্যে প্রসাদ হিসেবে বিতরণ করা হয়। এটি অম্বুবাচী বস্ত্র নামেও পরিচিত। এই সময়ে মন্দিরের গর্ভগৃহে থাকা যোনিরূপী শিলামূর্তি থেকে বের হওয়া জল রক্তের মতো লাল হয়ে যায়। এমনকি নীলাচল পাহাড়ের পাশ দিয়ে বয়ে চলা ব্রহ্মপুত্র নদীর জলও।